কাঞ্চন মল্লিক হলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা। তিনি মূলত একজন কৌতুক অভিনেতা হিসেবেই দর্শকদের কাছে বেশি পরিচিত। তবে শুধু কৌতুক চরিত্রেই নয়, বিভিন্ন গাম্ভীর্যপূর্ণ চরিত্র বা সহ খলনায়কের চরিত্রে তিনি যথেষ্ট সপ্রতিভ। তবে শুধু বাংলা পর্দা নয়, ছোট পর্দাতেও তিনি সমানভাবে সাবলীল। কাঞ্চন মল্লিক পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেছেন। ছোটবেলা থেকেই অভিনয় জগতের প্রতি তার একটা অদ্ভুত আকর্ষণ ছিল। সেজন্য লেখাপড়া শেষ করে তিনি থিয়েটার, নাটক প্রভৃতি ক্ষেত্রে অংশগ্রহণ করতে শুরু করেন। কাঞ্চন মল্লিক পিঙ্কি নামের এক সুন্দরী মহিলাকে বিবাহ করেন ও তাদের এক পুত্র সন্তান রয়েছে বলে জানা যায়। কাঞ্চন মল্লিক তার কেরিয়ারের একেবারে শুরুর দিকে আরিনা নামক মিডিয়া সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও স্বপ্ন সন্ধানী নামে এক থিয়েটার গ্রুপে তিনি অভিনয় করতেন। তিনি দূরদর্শনের বিভিন্ন মেগা সিরিয়ালে প্রচুর অভিনয় করেছেন। তার শারীরিক ভঙ্গিমা তথা হাস্যরসাত্মক বাচনভঙ্গির জন্য তিনি দর্শক মনে পাকাপাকি জায়গা করে নিয়েছেন। দু হাজার দুই সালে সাথী সিনেমায় অভিনয় করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন কাঞ্চন মল্লিক। এরপর আবারও জিতের সাথে তিনি সঙ্গী সিনেমায় অভিনয় করেন। যদিও দু হাজার এক সালে অঞ্জন দত্তের সিনেমা রঞ্জনা আমি আর আসবো না সিনেমায় তিনি অভিনয় করেন, তবুও কাঞ্চন সেখানে খুব বেশি নিজের অভিনয় প্রতিভার পরিচয় দিতে পারেননি। এরপর তিনি গোলেমালে পীড়িত করোনা সিনেমায় অভিনয় করেন। বচ্চন সিনেমায় তার অভিনয় খুবই প্রশংসিত হয়েছিল। এরপর তিনি রাজকাহিনী, কেলোর কীর্তি, লাভ এক্সপ্রেস, অভিমান, হরিপদ ব্যান্ডওয়ালা প্রভৃতি সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তবে শুধু সিনেমায় বা সিরিয়ালে নয়, বেশ কিছু মজার রিয়েলিটি শো সঞ্চালনায় দায়িত্বও তিনি সুনিপুণভাবে পরিচালনা করেছেন। কাঞ্চন মল্লিক ফের বিয়ে করেছেন, এ খবর নেট দুনিয়ায় অজানা নয়। পাত্রীর নামও সকলে জানেন। হ্যাঁ, পাত্রী শ্রীময়ী চট্টরাজ। এই ফাল্গুনেই শুভ কাজটা সেরে ফেলেছেন কাঞ্চন শ্রীময়ী। প্রেম দিবসে গোপনে বিয়ের পর্ব সেরে ফেলেছিলেন তারা। তবে অনেকেই হয়তো জানেন না কাঞ্চন মল্লিকের এটা তৃতীয় বিয়ে। হ্যাঁ, শ্রীময়ী কাঞ্চনের তৃতীয় বউ। কাঞ্চনের এর আগের বউ অর্থাৎ দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে লোকজন বউ হিসাবে জানেন। তবে কাঞ্চনের প্রথম স্ত্রী কে তা হয়তো বা অনেকেরই অজানা। তবে কাঞ্চনের প্রথম স্ত্রী হিসাবে না চিনলেও তাকে আলাদাভাবে চেনেন অনেকেই। ইনি হলেন অভিনেত্রী অনিন্দিতা দাস। অনিন্দিতার নিজস্ব আলাদা পরিচয় রয়েছে। টেলিপর্দার বেশ পরিচিত মুখ অনিন্দিতা। নিজের নামেই পরিচিত তিনি। চুনিপান্নায় দিব্যজ্যোতি দত্তের মা হয়েছিলেন তিনি।
তারপর রোজা, গৌরীদান, গৌরী এলো, দত্ত অ্যান্ড বৌমা সহ বহু সিরিয়ালেও অভিনয় করেছেন তিনি। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে নায়িকায় মায়ের চরিত্রে দাপটের সঙ্গে অভিনয় করেছেন অনিন্দিতা দাস। এই মুহূর্তে টেলিপর্দায় নিয়মিত অনিন্দিতাকে দেখেছেন দর্শক। দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া হার্ভার্ড ছবিতেও অভিনয় করেছিলেন অনিন্দিতা দাস। এবার নিশ্চয়ই চিনেছেন কাঞ্চনের প্রথম স্ত্রীকে। প্রথম স্বামী তৃতীয় বিয়ে করতে চললেও এর আগে অনিন্দিতা এক সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছিলেন তিনি আর বিয়ে করতে চান না। আপাতত বাবা মা এবং নিজের বিড়াল ছানাকে নিয়েই এখন সংসার অনিন্দিতার। জানিয়েছিলেন আর সংসার পাততে চান না, বিয়ে না করবার সিদ্ধান্ত নিয়েছেন। তবে যদি দুই সমান চিন্তাভাবনার মানুষ যদি এক ছাদের তলায় থাকতে চায় তাহলে মন্দ হয় না বলে জানিয়েছিলেন তিনি। প্রসঙ্গত, অনিন্দিতা যখন কাঞ্চনকে বিয়ে করেছিলেন সে সময় তাদের দুজনেরই ছিল অল্প বয়স। তখন কাঞ্চনও যে খুব প্রতিষ্ঠিত ছিলেন তা নয়। তবে সাড়ে সাত বছরের দাম্পত্য জীবন ছিল অনিন্দিতা ও কাঞ্চনের। পরে তারা আলাদা হয়ে যান। তবে সেই বিয়ের কথা তুলে এখন আর পুরনো কাসুন্দি ঘাঁটতে চান না অনিন্দিতা।